আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর সকল বিষয় অর্থাৎ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাকে কোন বিষয়ের কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সেগুলো নিয়ে মূলত কি করবো আলোচনা করব। তো চলো আমরা আলোচনা শুরু করে দেওয়া যাক। তাহলে এখানে আমাদেরকে কিছু দেখো নির্দেশিকা দিয়ে দিয়েছে, কি দিয়েছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। তাহলে এখানে কি বলতেছে যে সুপ্রিয় শিক্ষক বিন্দু, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে এবং দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার তথ্য সংগ্রহ করা হয়েছে এবং প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ প্রতিষ্ঠান যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম পরিচালনা করা হবে। এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশগুলো অর্থাৎ নিচে দেওয়া হলো। অর্থাৎ তোমাদের জন্য যে সপ্তম শ্রেণীর যে সিলেবাসটা সেই সিলেবাসটা মূলত এখানে দেওয়া আছে। এখানে কি প্রথমত কথা হচ্ছে বাংলা, তাহলে বাংলা মূলত হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে ইংরেজি তোমাদের হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে হচ্ছে মূলত হচ্ছে কি গণিত, এটা পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে বিজ্ঞান মূলত পাঠ্যপুস্তকের শুরু থেকে তোমার হচ্ছে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ এখানে যে পৃষ্ঠার কথাগুলো বলা আছে এই পৃষ্ঠাগুলো তোমার পড়লে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য যথেষ্ট হয়ে যাবে, কেননা তোমাদের শিক্ষক এর বাইরে কোনো কাজ তোমাদেরকে দিবে না। তারপরে পাঁচ নম্বর হচ্ছে কি যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর ছয় নম্বর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর সাত নম্বর হচ্ছে কি যে জীবন ও জীবিকা, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর আট নম্বর হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে মূলত হচ্ছে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত কি করতে হবে তোমাদের পড়তে হবে। তারপরে নয় নম্বর হচ্ছে কি শিল্প ও সংস্কৃতি, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। তারপরে দশ নম্বর হচ্ছে ইসলাম শিক্ষা, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকেই তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে এগারো নম্বরে হচ্ছে কি বলতেছে হিন্দু ধর্ম শিক্ষা, পাঠ্যপুস্তকের শুরু থেকে অর্থাৎ ছাপ্পান্ন পৃষ্ঠা, অর্থাৎ এক এক নম্বর পৃষ্ঠা থেকে তোমাকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে এই বারো অর্থাৎ খ্রিস্ট ধর্ম শিক্ষা, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে তেরো নম্বর হচ্ছে এই বৌদ্ধ ধর্ম শিক্ষা, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ এখানে যে নির্ধারিত পৃষ্ঠার কথা বলা আছে সেগুলো পড়লে তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এবার চলো তোমাদের জন্য কিছু কিভাবে তোমরা এই প্রস্তুতিটা নেবে তার কিছু এখানে নির্দেশিকা দেওয়া আছে। তাহলে এখানে কি বলতেছে যে আগামী বারোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হয়েছে। তাহলে যেহেতু বারোই জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পূর্ণ করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। তাহলে বিকল্প উপায়গুলোর মধ্যে কি কি থাকতে পারে? যে বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় অভিজ্ঞতা সম্পূর্ণ করার দিক নির্দেশনা। তাহলে বন্ধের পূর্বেই শিক্ষার্থীকে বন্ধের করণীয় অভিজ্ঞতাটির ধাপগুলো কি কি তা সহজ ভাষায় বুঝিয়ে দিন। অর্থাৎ তোমার শিক্ষকই তোমাকে কি কি করতে হবে এগুলো এই বন্ধের আগে তোমাদেরকে বুঝিয়ে দিবে। তারপরে শিক্ষার্থীর বিকল্প কোন কোন কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবেন তা জানিয়ে দিন। কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তারপরে হচ্ছে তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, উদাহরণস্বরূপ দলগত কাজ কাজের বদলে একক কাজ বা পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশে পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পূর্ণ করা যেতে পারে এবং কাজটি সম্পূর্ণ করার কৌশল বলে দিতে হবে। তারপরে এখানে কি বলতেছে যে কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কি অ্যাসাইনমেন্ট জমা দিবে তার ধারণা এবং জমা দেবার সময় নির্ধারণ করে দিন এবং প্রয়োজনে অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রুপ, মোবাইল গ্রুপ এবং নির্দেশনা, অর্থাৎ মোবাইল গ্রুপের নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসেই কাজ পর্যবেক্ষণ করুন এবং ফিডব্যাক প্রদান করুন। মূলত তোমাদের জন্য এতটুকু হচ্ছে সিলেবাস এবং তোমাদের জন্য যে দিক নির্দেশনা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।